আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো সুন্দর ডিজাইনের একটি কিচেন সেলফ রেক। এই কিচেন সেলফ রেকটির বৈশিষ্ট্য এবং কোথায় কিনতে পাবেন এটা নিয়ে আজকে আমরা ভিডিওতে বলবো। তো ভিউয়ার্স, কিচেন সেলফ রেকটি দেখতে পাচ্ছেন। সর্বপ্রথম যদি আমি এর উচ্চতার কথা বলি, এটা মোটামুটি 6 ফিটের মতন আপনার উচ্চতা রয়েছে। সর্ব উপরে একটি স্টেপ রয়েছে, এখানে আপনারা বিভিন্ন জিনিসপত্র রাখতে পারবেন এবং তার পরেই একটি স্টেপ রয়েছে। তো ভিউয়ার্স, সুন্দর ডিজাইনের কিচেন সেলফ র্যাক এবং এর কালারটিও অনেক সুন্দর এবং কিছু অংশে এটির শিটের আপনার প্রিন্ট করা রয়েছে, ফুলের প্রিন্টটা খুব ভালোভাবে বোঝা যাচ্ছে না। তো ভিউয়ার্স, ভিতরের যে জিনিসগুলো রয়েছে এগুলো সেমই আপনার অন্যান্য যে কিচেন সেলফ র্যাকের যে আইটেম পার্টগুলো থাকে সেম পার্টগুলোই পাবেন। তো এই কিচেন সেলফ র্যাকটি আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করতেছি। এই কিচেন সেলফ র্যাকটির দাম 3500 টাকা। 3500 টাকা দিয়ে এই কিচেন সেলফ র্যাকটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন ডিজাইনের কিচেন সেলফ রয়েছে, সেগুলো আপনারা নিতে পারেন। তো কিচেন সেলফ র্যাকটি যদি আপনারা নিতে চান তাহলে নাম আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিব। এই কিচেন সেলফ র্যাকটি নিতে হলে অবশ্যই আপনাকে নাম, মোবাইল নাম্বার এবং ঠিকানা দিতে হবে এবং সাথে কিছু অ্যাডভান্স পেমেন্ট করতে হবে। এই ছিল আজকের এই ভিডিওতে আলোচনা।